সেই তুমি আছো, এই তুমি নেই, দিনগুলো স্মৃতি হয়ে শুধু পড়াবে। ও মাশরাফি জুনিয়র।
সর্বনাশ, এই লোক তো দেখছি সাংঘাতিক, সাপ নিয়ে চলে এসেছে।
আস্তে আস্তে আস্তে, দাঁড়ান, এত আতঙ্কিত হওয়ার কিছু নেই।
তুমি যেমনি পারো আমার এখান থেকে বের করো না। আমার এই জায়গাটা কবরের মতন লাগতেছে। আমার প্র্যাকটিস।
আসলে ঘটনাস্থল থেকে সন্দেহভাজন হিসেবে পুলিশ একমাত্র তোমাকেই গ্রেপ্তার করেছে, তাই তোমাকে ছাড়িয়ে নেওয়াটা এত সহজ হবে না।
আপা, কি হলো তোর?
মা, কি হয়েছে আপনার? ঠিক আছেন? আমি ঠিক আছি। কি করবো রুনা, আমার তো বয়স হয়েছে, একটার পর একটা ধকল আমি আর নিতে পারছি না। একটা বিপদ শেষ হয়, আরেকটা বিপদ এসে পড়ে। একটা ব্যবস্থা হবে, আমি জানি মা, এই কথাটা আপনিও বিশ্বাস করেন না। মনি এমন এক কঠিন জালে ফেসে গেছে যার থেকে সহজে উদ্ধার হবার নয় মা, সেটা আমি জানি। টিভিতে যা দেখলাম সেটা সত্যি নয়। মনি কোনোদিনও খুন করতে পারে না মা, কিন্তু মনিকে পুলিশ ঘটনাস্থল থেকে হাতে নাতে ধরেছে মা। ওখানে নাকি আর কাউকে পায়নি, মনির বিরুদ্ধে খুনের অভিযোগ। আল্লাহ, এটা আমাকে শুনতে হলো। ও,
খুনের অভিযোগ তো ভয়ঙ্কর ব্যাপার, আর দেখলাম সব প্রমাণ মনির বিপক্ষে।
কোথায় দেখলি তুই এটা?
কেন, ফেসবুকেই তো দেখলাম মনির ছবি আর ভিডিও ভাইরাল হয়ে গেছে। একজন বলছে মাশরাফি জুনিয়রকে মারলো মাশরাফি সিনিয়র, দেখুন ভিডিও সহ। অবশ্য ভিডিওতে ক্লিক করে দেখি কিসের যেন গাছ গাছড়ার বিজ্ঞাপন দিচ্ছে।
উফ রুনা, ওকে এখান থেকে যেতে বলো তো, এখান থেকে যেতে বলো ওকে। উফ।
খালা শোনেন, ফেসবুকে যা যা দেখেন সব সময় সেগুলো বিশ্বাস করতে হয় না খালা।
কিন্তু টিভিতেও তো দেখালো,
টিভিতে, সংবাদপত্রে যা নিউজ হয় সেগুলো তো ওরা অনেক সময় আন্দাজ করে তারপরে বলে, দেখায়। সবার আগে সবকিছু আদালতে প্রমাণ হতে হয় খালা, তারপর সেটা বলা যায়।
রুনা, রুনা, আমার কোনোভাবেই বিশ্বাস হচ্ছে না যে মেয়েটা দিনের বেলায় তোমার অপারেশনের সময় আমার সঙ্গে ছিল সারাক্ষণ, তারপর সে মাঠে গেল, সেখানে এমন কি হলো যে ফেরার পথে একটা মেয়েকে মেরে ফেলল।
তাও আবার পিস্তল দিয়ে গুলি করে মেরেছে।
তুমি বলো রুনা, এটা বিশ্বাস করা যায়? আরে মনে পিস্তল পাবে কোথায়?
সেটা তো আমারও প্রশ্ন, কিন্তু এসব রেখে এখন আমাদেরকে পরের চিন্তা করতে হবে। নিশ্চয়ই মনিকে আসামি করে মামলা করা হবে, আর আর আমাদেরকে সেই মামলার প্রস্তুতি নিতে হবে।
মামলা মানে তো আবারও উকিল, আবারও সেই কোর্ট কাচারি। শুনেছি খুনের মামলার উকিল নাকি অনেক টাকা নেয়।
তাতে তোর কি সমস্যা? টাকা কি তুই দিবি?
আমি কোত্থেকে দেব? শুধু বললাম খুনের মামলার উকিল ধরতে গেলে অনেক টাকা লাগে, তোদের এখন অনেক ক্যাশ টাকার দরকার হবে। আপা, এখন কি এই বাড়িটা বিক্রি করে দিবি? আমার কাছে না এই বাড়ি কেনার মতো বড় পার্টি আছে, তুই বললে।
চুপ, একদম চুপ, বেরিয়ে যা এখান থেকে, যা। দাঁড়িয়ে আছিস কেন? তোকে আমার সহ্য হচ্ছে না, আমার চোখের সামনে থেকে যা। রুনা, কত বড় সাহস ওর, এখনো আমার বাড়িটা বেচার পায়তারা করছে সে।
মা, মা চিন্তা করবেন না মা, চিন্তা করবেন না। আয়ান আসা পর্যন্ত আমরা একটু অপেক্ষা করি মা। আমাদের সামনে তো অনেক বড় বিপদ, আমাদের সমস্ত মনোযোগ এখন ওই দিকেই থাকতে হবে মা। যে করেই হোক মনিকে এই বিপদ থেকে আমাদের উদ্ধার করতেই হবে মা, এছাড়া আর কোনো উপায় নেই। ওহ।
স্যার, আলামত আর ডেথ সার্টিফিকেট পেয়ে গেছি স্যার। পোস্টমর্টমের রিপোর্টটা কাল ছাড়া পাওয়া যাবে না স্যার। জি স্যার, পেলেই আপনাকে জানাবো। ওকে স্যার, আসসালামু আলাইকুম স্যার।
স্যার, স্যার আপনার সাথে কথা ছিল স্যার।
মিস্টার আয়ান, আপনার স্ত্রীর সাথে আপনার কথা হয়েছে?
জি স্যার, কথা হয়েছে স্যার। ও কিছু করেনি স্যার, ও নির্দোষ, ও খুন করেনি স্যার।
দেখেন, আপনাকে তো আগেই বলেছি, আপনার স্ত্রী মনি আক্তারের পক্ষে এমন কোনো কিছুই পাওয়া যায়নি যে তাকে নির্দোষ ভাবা যেতে পারে। আর আপনি বললে হয়তো বিশ্বাস করবেন না, এই খুনের ব্যাপারে উপর থেকে অনেক ফোন এসেছে, আর মিডিয়ার লোকজন তো থানার বাইরে বসে আছে, আর গুজব তো লেগেই আছে।
জি আমি দেখেছি, আমি বুঝতেও পারছি আপনার কথা, কিন্তু স্যার একটা উপায় তো নিশ্চয়ই থাকবে মনিকে ছাড়ানোর।
উপায় আছে, তবে সেটা লম্বা প্রসেস। যেমন ধরেন, প্রথমে মামলা হবে, তদন্ত হবে, চার্জশিট হবে, সেইখান থেকে যদি আপনার স্ত্রী মনি আক্তার নির্দোষ প্রমাণিত হয় তাহলে এই মামলা থেকে খালাস পাবে।
তার মানে এখনো মামলা হয়নি?
না, এখনো মামলা হয়নি। জান্নাতের বাবা মাকে জানানো হয়েছে, তারা যদি মামলা করতে চায় আমরা পরের স্টেপে যাব।
আমি বিচার চাই, সুষ্ঠু বিচার চাই। যারা আমার এত বড় ক্ষতি করলো তাকে বিচার না দেখে আমি বাড়ি ফিরে যাবো না। আমি আমার মায়ের বিচার চাই, বিচার চাই।
এই কে আপনি? থানার ভিতরে ঢুকছেন কিভাবে? চেঁচাচ্ছেন কেন?
এই ওখানে কি হয়েছে? ওনাকে নিয়ে আসুন এখানে।
তুমি ওইখানে বসো, আমি কথা কই আইতাছি। আমি আমার মায়ের বিচার চাই।
হ্যাঁ বলুন।
স্যার, আমি জান্নাতের মা, আর ওই যে ওখানে বসে আছে ওইটা জান্নাতের বাপ। স্যার, আমাকে অনেক বড় ক্ষতি হয়ে গেছে স্যার, আপনি একটা কিছু করেন।
ও, আপনি জান্নাতের মা? ঠিক আছে, আপনি শান্ত হয়ে বসেন।
কেমনে শান্ত থাকবো স্যার, কেমনে? সকালবেলা জলজন্ত মাইয়াটা খেলতে গেল, আরে এখন লাশ হয়ে হাসপাতালে শুয়ে রইছে। আমার নাকি কাটা ছেঁড়াও করবো স্যার। হয়েছে দেন, জান্নাতের বাপ বসে রইছে স্যার, কথা কয় না, কথা কয় না স্যার, বোমা হয়ে গেছে। এরপর আমি কেমনে শান্ত থাকবো, কেমনে স্যার?
চেঁচামেচি করলেই তো বিচার আগাবে না। আইন সবার জন্য সমান, একটি নিজস্ব পথ দিয়ে নিয়মের মধ্য দিয়ে যেতে হবে, তবেই আপনি ন্যায় বিচারের আশা করতে পারেন।
স্যার, আমার মাইয়ার খুনি নাকি হাজতে আছে স্যার। স্যার, আমি একটাবার ওই খুনিরে দেখতে চাই।
দেখতে পেলে কি করবেন?
কি করুম জানি না, তো যে আমার বুক খালি করছে তার কলিজাটা কত বড় আমি একবার খুইলা দেখতে চাই।
হোয়াট? আপনি থানার ভেতরে এসে আইন নিজের হাতে তুলে নিতে চান?
মিস্টার আয়ান, উনি হয়তো কথাগুলি ক্ষোভ থেকে বলছেন।
কিন্তু কেন বলবে স্যার? মনি যে খুনি সেটা তো এখনো প্রমাণ হয়নি।
আপনি কেডা? হ্যাঁ, আপনি কেডা? খুনির পক্ষে এত বড় বড় কথা কইতেছেন, কেডা আপনি?
আমি মনির স্বামী।
কি তুই খুনি জামাই, তাহলে তো তুইও খুনি। আমার মাইয়ারে তোর বউ খুন করছে আর তুই এনে বয়ে বড় বড় লেকচার দিতেছস। তোরে আমি ছাড়ুম না, আমি সবাইরে খুন,
এই ধরেন, ধরেন,
এই কি করছেন?
আমি মাইরা পালামু, আমি মাইরা পালামু।
ছাড়েন, ছাড়েন বলছি, ছাড়েন।
এই এই, এটা থানায়, এখানে সব করা যাবে না।
আমি মনিরে ছাড়বো না স্যার, মনিরে আমি ফাঁসি চাই, আমি মামলা করব।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। এই শোনেন, ওনাকে বাদী হিসেবে ধরে মামলার ডিটেলস লিখে নেন, ঠিক আছে? যান।
আসেন।
শোনো, তুমি এনে বসো, আমি মামলা করে আইতেছি।
আঙ্কেল, আমরা কেউ কাউকে চিনি না, কিন্তু ভাগ্য আমাদের এমন এক জায়গায় এনে দাঁড় করিয়েছে। আমি জানি আঙ্কেল, আপনি আপনার মেয়েকে বিশ্বাস করেন, আমিও তেমনি আমার ছোট্টবেলার বন্ধু, আমার স্ত্রী মনিকে আমি বিশ্বাস করি আঙ্কেল। আমি ওর চোখ দেখে বলে দিতে পারি যে ও খুন করেনি আঙ্কেল। জান্নাতকে খুন করেছে অন্য কেউ। আচ্ছা আঙ্কেল, আপনি কাউকে সন্দেহ করেন? মানে জান্নাতের সাথে কারোর শত্রুতা ছিল? আঙ্কেল, আঙ্কেল, না, বিপদ কেবল বাড়ছে মনির জন্য।
হ্যালো, হ্যাঁ, আসলে ওয়ারিশ সংক্রান্ত একটা মামলা করতে চাচ্ছিলাম আমি। আপনার সাজেশনে কোনো ভালো উকিল থাকলে please let me know. Okay, thank you so much.
তুমি মামলা করলে আমি সেই মামলার উকিল হয়ে মোকাবেলা করব। তুমি ভুলে যেও না, আমি কিন্তু আইন বিষয়ে পড়াশোনা করেছি।
এবার আর আপনার কোনো কুবুদ্ধি কাজে লাগবে না আন্টি, কারণ এখন আর আমাদের মধ্যে কোনো বিভেদ নেই। তাই বাইরের কেউ এসে আমাদের মধ্যে ঝামেলা পাকাতে পারবে না।
আরো একবার ওই বাড়ি থেকে আমাকে খালি হাতে ফিরে আসতে।
ডার্লিং, আমি একটা দারুণ জোকস খুঁজে পেয়েছি।
আমি এখন কোনো জোক শোনার মুডে নেই।
সে কি, তুমি না বললে যে তুমি মদ খাওয়া ছেড়ে দিয়েছো?
আমি মদ খাওয়া ছেড়ে দিয়েছি, কিন্তু মদ আমাকে ছাড়েনি। এই জন্য বারবার দুঃখ পাই আর এই মদের কাছেই ফেরত আসি।
আহা, ছাড়ো না, ওই বাড়ির কথা ভেবে আর লাভ নাই, যা হওয়ার তা তো হয়েছেই। আর আমি তোমার মন ভালো করার জন্য একটা জোকস খুঁজে বের করেছি। আহা, শোনোই না, জোকসটা আসলে তোমাকে নিয়ে, না না তোমাকে নিয়ে না, তোমার নামকে নিয়ে। এটা বলিউডের একটা জোকস। সনি রাজদান নামে একটা নায়িকা ছিল, যে নায়িকা ডিরেক্টরও ছিল, তার হাজবেন্ড ছিল আরো বড় ডিরেক্টর মহেশ ভাট। তার সব ঠিকঠাক ছিল, কিন্তু সে আ বলতে পারত না। অ ই এ সবই বলতে পারতো, কিন্তু সে আ বলতে পারতো না। তো কি হলো, একদিন তার স্বপ্নে একটি দেবদূত আসলো এবং জানতে চাইলো সে কি চায়। মানে তার একটি স্বপ্ন পূরণ হবে শুধু। সে ধন দৌলত টাকা পয়সা চায় না আ বলার ক্ষমতা। সে কি চাইলো জানো? আ বলার ক্ষমতা। এবং পরের দিন সকালবেলায় তার হাজবেন্ডকে সে বলল যে আমি ধন দৌলত চাইনি, আমি আ বলার ক্ষমতা চেয়েছি। সে বলল যে তাহলে তার মেয়ের নাম লাগবে। তার আগে বলে নেই, এর হিন্দি মানে হচ্ছে আলিয়া। তো মহেশ ভাট সিদ্ধান্ত নিল তার মেয়ের নাম রাখবে আলিয়া। এভাবেই এলো আলিয়া ভাটের নাম।
একদম চুপ। এটা কি কোনো জোকস ছিল নাকি আমাকে নিয়ে করা একটা ফাজলামো? কোনটা? তুমি আমার নাম নিয়ে ফাজলামো করছো, ওদিকে আয়ানমণি ওরা চেষ্টা করছে কিভাবে আমার নামটাই মুছে ফেলা যায়। তাহলে ওদের মধ্যে আর তোমার মধ্যে পার্থক্যটা কোথায় আমাকে একটু বুঝাও তো।
আমি তো আগেই বলেছিলাম যে ওরা এত সহজে কাবু হবে না।
তোমাকে অন্য কিছু একটা ভাবতে হবে।
ভাববো, এই জন্যই মদের বোতল নিয়ে বসেছি। আজকে সারা রাত মদ খাবো আর ভাববো।
শোনো আলিয়া, এই যে আমার একটা কাজ আছে, আমি আজকে একটু আসি। হ্যাঁ, এনজয়।
ইডিয়ট, জাহান্নামে যাও, আমার কাউকে লাগবে না। এই আলিয়া হেরে যাওয়ার মেয়ে নয়। মরার আগে হলেও ওই বাড়ি থেকে বাড়ির প্রত্যেকটা মানুষকে আমি বাড়ি ছাড়া করব, যেভাবেই হোক। আলিয়া এত সহজে হারবে না।
হ্যাঁ হ্যালো দাদু ভাই। হ্যাঁ হ্যাঁ, মনির সঙ্গে আমার কথা হয়েছে, ও ভালো আছে। কি বললে? না না সেরকম কিছু না, আমি বাসায় এসে সবকিছু বলছি। আচ্ছা ঠিক আছে। সে প্রয়োজনের সময় একটা রিক্সাও পাওয়া যায় না।
মনি তো শুনছি বড় ঘরের বউ, কিন্তু ঘরটা কত বড় সেটা জানা দরকার। অনেকেই তো টাকা পয়সা দিয়া মামলা রফা কইরা ফেলে। মনির জামাইয়ের কাছ থেকে এমন কিছু যদি পাই।
তুমি এখানে একটু বসো, আমি আসতেছি। হ্যাঁ,
হুম, ঠিক আছে।
এন থেকে কিন্তু কোনোখানে যাইবা না।
না।
ভাইজান, আপনার সাথে আমার একটু কথা ছিল।
আমি কি আপনাদেরকে রিক্সা ডেকে দেবো?
না না ভাইজান, রিক্সা ডাকা লাগবো না, রিক্সা আমি ডাইকা নিতে পারবো। কিন্তু আমার যে ক্ষতিটা আপনার বউ মনে করলো সেটা যে কেমনে পোষামো ওইটাই বুঝতেছি না।
আপনাদের আর ছেলে মেয়ে নেই?
না ভাই, জান্নাতে একমাত্র সন্তান, আর জান্নাতে খেললা টাকা আনতো। ওর বাপ তো ঢাকা শহরে আসার পরে কোনো কাজকর্ম কিছুই নাই। এখন যে আমি কি করব ভাই, কিছুই বুঝতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি আর কাঁদবেন না প্লিজ।
আমি বুঝতে পারছি আপনাদের মনের অবস্থা, কিন্তু আমি চাই না অকারণে আমাদের মধ্যে আর কোনো ভুল বোঝাবুঝি হোক।
ভাই, থানার ভিতরে আপনার সাথে যা করছে ওইটার জন্য আমি মাপ চাই। আমার কোনো খারাপ উদ্দেশ্য ছিল না, বিশ্বাস করেন। আমি তো মামলাটাও করতে চাই নাই, কিন্তু পরিস্থিতির কারণে বাধ্য হইছি। জান্নাতরে আপনি মারছেন
কি বললেন আপনি?
তখনই আমার সন্দেহ হইছে।
আমি খুন করিনি।
করছেন। এই পিস্তল মনির মতো মাইয়ার কাছে থাকার কথা না, আর সামান্য ঝগড়ার জন্য মনি জান্নাতরে খুনও করতে পারে না।
মামুনি তো একসময় আইন নিয়ে পড়েছে, তাই না?
শুধু যে পড়েছে তা তো নয়, ওই যে বার কাউন্সিল আছে না, সেটাও তো পাশ করেছে রুনা।
তার মানে মামুনির কোর্টে দাঁড়ানোর যোগ্যতা আছে।
রুনাকে দিয়ে এখন এসব হবে না।
কেন হবে না?